হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কণ্ঠশিল্পী দয়াল, আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় ভাই, আমরা ওনার নিজ কণ্ঠে একটা গান শুনবো। আপনারা সবাই গানটা শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন। আর গানটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
যেমন শিমুলের তুলা বাতাসে ওরে গো বাবা, সেই মতে উড়াইলি আমার মন, তুমি কোন বাদেশে রহিলা রে দয়াল চান, তুমি কোন বাদেশে এ রহিলা রে দয়াল চান। যেমন শিমুলের তুলা বাতাসে ওরে গো বাবা, সেই মতে উড়াইলি আমার প্রাণ, তুমি কোন বা দেশে এ রহিলা রে দয়াল চান।